নমস্কার, জয় মা ভবতারিণী। আমরা আলোচনা করব তেরো থেকে উনিশ তারিখ অবধি জুলাই মাসের সাপ্তাহিক ওভারঅল রাশিফল। মাথায় রাখতে হবে, রাশিফল কখনোই কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে পূর্ণ বিচার বা ডেপথ বিচার নয়। রাশিফল একটা ওভারঅল আলোচনা। পূর্ণ আলোচনার জন্য, সঠিক তথ্যের জন্য, সঠিক সমস্যার সমাধানের জন্য বা সঠিক জিনিস প্রাপ্ত করার জন্য আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী শেষ কথা বলবে। যারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে চেম্বারে আপনারা কানেক্ট করতে পারেন আমার সাথে। অনলাইনটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। অনলাইনে জ্যোতিষ দেখানোর থেকে চেম্বারে গিয়ে অফলাইনে astrologer দেখানো অনেক বেশি অ্যাপ্রোপ্রিয়েট হয়। আমরা শুরু করব মেষ রাশি সাপেক্ষে। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে অংশীদারি ব্যবসা শুভ। বেশ কিছু আটকে থাকা কাজ এই সপ্তাহে উদ্ধার হতে পারে। মানসিক অস্থিরতা এবং শারীরিক অসুস্থতা এই দুটো কিন্তু এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যদি আপনি মেষের জাতক কিংবা জাতিকা হন। এডুকেশনের জায়গাটা অ্যাভারেজ থাকছে, ছোট ছোট ভ্রমণের সম্ভাবনা হতে পারে এই সপ্তাহে মেষের। এবার দেখবো বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষা শুভ, কর্মপ্রাপ্তির জন্য সপ্তাহটা ভালো, কর্মক্ষেত্রে উন্নতি, নাম যশ খ্যাতির জায়গাটা কিন্তু পজিটিভ ভাবে লক্ষ্য করা যাচ্ছে। বেশ কিছু অর্থনৈতিক গোল বা অ্যাচিভমেন্ট এই সপ্তাহে আপনি কিন্তু তৈরি করতে পারেন বা পেতে পারেন, তবে পাউসের স্বাস্থ্য নিয়ে সমস্যা। এবার আমরা দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশির যারা জাতক এবং জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে অসুস্থতা, অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। কাজকর্মের জায়গাটা স্লো, অর্থ বিনিয়োগের ক্ষেত্রে ভুলভাবে ইনভেস্টমেন্ট করার ফলে আপনার বড় রকম আর্থিক ক্ষতি হতে পারে। সেই বিষয়ে একটু আপনাকে সজাগ থাকতে হবে, কনসিয়াস থাকতে হবে মিথুনের জাতক জাতিকাদের। আর্থিক চাপ সপ্তাহের শেষ দিকে কিছুটা কমবে মিথুন রাশির। এবার দেখবো কর্কট। কর্কট রাশির প্রাপ্তিযোগ রয়েছে, উন্নতি ডেভেলপমেন্টের জায়গাটা ভালো হচ্ছে কর্কটের। অংশীদারি ব্যবসা শুভ, বাড়িতে গুরুজনের অসুস্থতা আপনাকে চিন্তায় ফেলতে পারে যদি আপনি কর্কটের জাতক বা জাতিকা হন। এডুকেশনের জায়গাটা অ্যাভারেজ। এবার আমরা দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির সপ্তাহটা ভালো, অর্থনৈতিক কম বেশি একটা ভালো মন্দ মিলে একটা অর্থনৈতিক জায়গা থাকছে ওভারঅল সিংহের। সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু রাগ জেদের থেকে ক্ষতির সম্ভাবনা, সম্পর্ক নিয়ে কিছুটা দুশ্চিন্তা আপনাকে ভোগ করতে হতে পারে। সম্পর্কের জায়গাটা খুব একটা পজিটিভ নয়। বিনিয়োগ বুঝে শুনে করবেন, আশা করি সাফল্য পাবেন।
যারা চাকরি করছেন সেখানে কিছুটা সমস্যা কিন্তু রয়েছে। এবার আমরা সিংহের পরবর্তী ক্ষেত্রে দেখব কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে যা ট্রানজিট এই সপ্তাহে, সেই ক্ষেত্রে আপনাদের মন মানসিকতা ভালো থাকবে না, কাজের পরিস্থিতি কিছুটা আপনাকে ব্যাকফুটে রাখবে, অফিসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে ঝামেলা বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বেসরকারি ফিল্ডে কাজ করছেন চাপ বাড়বে বা কর্মচ্যুত হওয়ার মতন স্কোপ অধিকাংশ ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে এই সপ্তাহে। কন্যা রাশির একটু বুঝে শুনে লোকের সাথে কথা বলবেন, পারিবারিক জীবনে একটা অস্থিরতা থাকছে। তুলা রাশি ধীরে ধীরে অর্থনৈতিক গেইন করবেন, পায়ে ব্যথা বেদনার সম্ভাবনা থাকছে, খরচে লাগাম আপনাকে টানতে হবে, ভ্রমণের যোগ রয়েছে, তীর্থস্থান দর্শনের এই সপ্তাহে যোগ রয়েছে, কমিউনিকেশন স্কিল সেটা ডেভেলপ করবে, তবে ভুল লোকদের সাথে মিশবেন না, সেখান থেকে সমস্যা অ্যারাইজ হতে পারে। অর্থনৈতিক দিক থেকে আপনি প্রতারিত হতে পারেন এই সপ্তাহে, একটু সাবধান তুলার জাতক জাতিকারা। ওভারঅল ভালো। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু অর্থনৈতিক উন্নতি শ্রীবৃদ্ধি ঘটবে, মানসিক চাপ থাকলেও সেটাকে আপনি কাটিয়ে উঠতে পারবেন। প্রেমজ সম্পর্ক ভালো হচ্ছে, দাম্পত্য সম্পর্কটা কিন্তু ভালো হচ্ছে। কোনো ক্রয় বিক্রয়ের সাথে যদি আপনি যুক্ত থাকেন সেটা শুভ। কোনো ভেহিকল বা প্রপার্টির জন্য উল্লেখযোগ্য সিদ্ধান্ত সপ্তাহের প্রথম এবং মধ্যভাগে আপনি গ্রহণ করতে পারেন, সেটা আপনার জন্য শুভ হবে। শরীর স্বাস্থ্য নিয়ে পেট নিয়ে কিছুটা ল্যাথার্জিক্যাল প্রবণতা এই সপ্তাহে কিন্তু লক্ষ্য করতে যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এডুকেশন শুভ বৃশ্চিকের ক্ষেত্রে, কমিউনিকেশন স্কিল বেটার বৃশ্চিকের। এবার আমরা দেখে নেব ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে এই সপ্তাহে প্রাপ্তিযোগ রয়েছে, অনেকটা উন্নতি, অনেকটা ডেভেলপমেন্ট আপনারা করতে পারবেন এই সপ্তাহে। আপনাদের জন্য ফটকাতে বিনিয়োগ করা বা শেয়ার মার্কেটে বিনিয়োগ করা ঠিকঠাক হবে। প্রাপ্তিযোগ রয়েছে, দীর্ঘদিনের ইচ্ছে পূরণের কানেকশন সম্ভাবনা কিন্তু ধনুরাশির এই সপ্তাহে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এবং ধনুরাশির যারা স্টুডেন্ট, শিক্ষার্থী, তাদের জন্য পড়াশোনা মোটামুটি, আরো বেশি করে পড়াশোনায় আপনারা নজর দিন। এবার দেখে নেব মকর রাশি। মকর রাশির যে জাতক জাতিকারা যারা জন্মস্থানের বাইরে রয়েছেন, কর্ম করছেন, ভালো, কাছাকাছি আসতে চাইছেন, একটা পজিটিভ ওয়ে, পজিটিভ টাইম শুরু হচ্ছে, কাজে লাগান, চেষ্টা করুন কাজে লাগানোর জন্য। ব্যবসায় উন্নতি, ডেভেলপমেন্ট হতে চলছে এই সপ্তাহে। ইনভেস্টমেন্ট আপনি করতেই পারেন নাক কান খোলা রেখে। বিচক্ষণ ক্ষমতার কাজে লাগিয়ে আপনার উন্নতি, ডেভেলপমেন্টের জায়গাটা ভালো হচ্ছে মকরের। মকরের প্রাপ্তিযোগ রয়েছে। শারীরিক কিছু ব্যাধি আপনাকে ভোগাতে পারে মকর রাশির ক্ষেত্রে এই সপ্তাহে। এবার দেখবো কুম্ভ রাশি। শরীর স্বাস্থ্যের জায়গাটা গত সপ্তাহে কুম্ভ রাশির ম্যাক্সিমাম জাতক জাতিকারা শরীর স্বাস্থ্য নিয়ে ভুগেছেন। শারীরিক ক্ষেত্রে উন্নতি ঘটবে, এডুকেশন ভালো হচ্ছে, পিএইচডি এডুকেশন, হায়ার এডুকেশন ভালো হচ্ছে, কর্মপ্রাপ্তির জন্য বেকারদের একটা সুন্দর আবহ কিন্তু এই সপ্তাহে আমরা লক্ষ্য করতে পারবো। বাড়ি তৈরি বা প্রপার্টি রিলেটেড কাজ এই সপ্তাহে করবেন না। প্রেমজ সম্পর্ক ভালো হচ্ছে, দাম্পত্য সম্পর্ক ভালো হচ্ছে, ভ্রমণের সম্ভাবনা, তীর্থযাত্রার সম্ভাবনা থাকছে এই সপ্তাহে কুম্ভ রাশির। এবার আমরা দেখে নেব মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি হবে। আপনি ইনভেস্টমেন্ট যা করবেন এই সপ্তাহে খুব বুঝে শুনে প্ল্যান ওয়েতে করবেন। ধরুন আপনি ওই সার্কেলে কোনো একটা বিজনেস দীর্ঘদিন ধরে করছেন, আপনি অভিজ্ঞ, কিন্তু যখন প্রশ্ন হচ্ছে এই সপ্তাহে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অলরেডি কিন্তু শনিকে আমরা বক্রি অবস্থায় সপ্তাহে দেখতে পারবো অলরেডি। সুতরাং ইনভেস্টমেন্ট যা যা করবেন, যদিও মীন রাশি নিয়ে আমার ভিডিও বলা রয়েছে, একটু দেখে নেবেন আপনারা যারা মীন রাশি রয়েছেন। ওভারঅল শনি বক্রি আলোচনা করা রয়েছে। ইনভেস্টমেন্ট যা যা করবেন একটু বুঝে শুনে করবেন, একটু প্ল্যান মোতাবেক করবেন। এডুকেশনে বাড়তি নজর কিন্তু দিতে হবে, পড়াশোনার জায়গাটা খারাপ হচ্ছে মিনের জাতক জাতিকাদের। প্রেমের সম্পর্কে সমস্যা, ভুল সম্পর্কে গিয়ে সমস্যা, তাড়াহুড়ো করবেন না, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। হাই রিস্ক যুক্ত কোনো ব্যবসা বাণিজ্য ইনভেস্টমেন্ট এই সপ্তাহে করবেন না, বা বলা ভালো এখন থেকে নিয়ে নভেম্বরের আঠাশ তারিখ অব্দি করবেন না মিনের জাতক এবং জাতিকারা। এই ছিল ওভারঅল আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং এখনো যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঠিক বৈদিক জ্যোতিষের পাশে থাকুন। নমস্কার।